আজকের বিষয় ছিল এতটুকুই। যারা নতুন নতুন বিজনেস শিখছেন, এই সিস্টেম সম্পর্কে শিখছেন, বিভিন্ন প্ল্যানগুলো সম্পর্কে শিখছেন, তাদের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমি পরবর্তী যে লেভেলগুলো রয়েছে তা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবো।
নতুন ভারত সৃষ্টির অভিযানে যে নতুন সিস্টেম, নতুন মার্কেটিং সিস্টেম তৈরি হয়েছে, সেই নতুন মার্কেটিং সিস্টেমের একটি খুব সুন্দর বিষয় নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলে এসেছি। নমস্কার, আরসিএম ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। নতুন নতুন যারা নতুন মার্কেটিং সিস্টেম অর্থাৎ ডিজিটাল মার্কেটিং সিস্টেমের মধ্যে যারা জয়েন করেছেন এবং যারা জয়েন করব বলে চিন্তা ভাবনা করছেন, তাদের প্রত্যেকের জন্য আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। এই অডিও ভিজুয়াল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এই প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখন আমি শুরু করছি সেই বার্তালাপ, অর্থাৎ আমরা প্রত্যেকেই বর্তমান যুগে দাঁড়িয়ে কিছু না কিছু এক্সট্রা ইনকামের চিন্তাটা খুব বেশি করছি। তো যারা এরকম উদ্ভাবনী চিন্তাধারার সঙ্গে যুক্ত হয়েছেন এবং যারা হবেন এবং যারা হননি অথচ হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের মধ্যে, কিন্তু আপনারা নিজেরাও জানেন না যে আপনাদের এই যে পদ্ধতি অর্থাৎ মার্কেটিং পদ্ধতি, ডিজিটাল মার্কেটিং পদ্ধতিতে আসতে পারলে, এই সিস্টেমে আপনারা আসতে পারলে, আন্ডার সিস্টেমে আপনাদের উন্নতি বেশি, আপনাদের মধ্যে স্পিকিং পাওয়ার ভালো আছে, আপনাদের মধ্যে মানুষের সঙ্গে কমিউনিকেশন করার ক্ষমতা বেশ ভালো আছে। তাহলে শুধু শুধু অনলাইন সোশ্যাল মিডিয়ায় বসে কোনো রিলস স্ক্রল না করে করে সেই সময়, সেই এনার্জি আপনারা প্রত্যেকে এই ভিডিওটাই দেবেন। এরকমই আরো প্রচুর ভিডিও, প্রচুর নিত্য নতুন ভিন্ন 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 ধর্মী ভিডিও আমি এই চ্যানেলের মধ্যে উপস্থাপন করে রেখেছি, অলরেডি আপলোড করে রেখেছি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আজকের আমাদের বিষয়বস্তু হচ্ছে যে আরসিএম সম্পর্কে বলতে গেলে যে আরসিএম ইনকামের ব্যাপারটা, সেটা আপনাদেরকে বুঝতে গেলে আরসিএম বিজনেসটাকে বুঝতে হবে, প্ল্যানটাকে বুঝতে হবে যে কি কেন কিভাবে, কি কেন কিভাবে বলতে আমরা যে আরসিএম এ যুক্ত হয়েছি, একটা ভালো দ্রব্য আমরা ব্যবহার করতে পারছি, সেটা তো খুব ভালো কথা, কিন্তু এতেই তো শুধুমাত্র আমাদের চলবে না, না এর সাথে আমাদের তো কিছু উপরি পাওনা প্রয়োজন। তো সেই উপরি পাওনাটা আপনারা খুব সহজে কিভাবে করবেন, কি কেন কিভাবে, তো এই উপরি পাওনা কি প্রথমে এটা জেনে নিই। উপরি পাওনা হচ্ছে যে RCM achievement pin and level goal setting. তো আপনি যখনই কোনো লেভেলে পৌঁছাতে যাবেন, আপনার যখন কোনো টার্গেট আপনি সিলেক্ট করবেন, তখনই কিন্তু আপনি উপরি পাওনা জিনিসটাকে ভালোভাবে আত্মসাৎ করতে পারবেন। তো সেই উপরি পাওনার কথা বাদ দিয়ে এখন আমরা ঠিক গোল সেটিং এ পৌঁছে যাব। গোল সেটিং এ পৌঁছেই প্রথমে আপনারা যেটি জানবেন, আমাদের আরসিএম সিস্টেমের মধ্যে তিনটি লেভেল রয়েছে।
তো প্রথমে সেই কি কেন কিভাবে কি প্রশ্নের উত্তর আপনাদেরকে দিচ্ছি যে গোল সেটিং কি। গোল সেটিং হলো এটাই যে সেটিংস এর মধ্যে যে লেভেলগুলি পৌঁছাতে পারলে আপনি আপনার এই বিজনেসটাকে ভীষণভাবে আপনার সমাজের মধ্যে স্প্রেড করিয়ে সেখান থেকে প্রচুর পরিমাণে মানুষকে হেল্প করে এবং তাদের সাথে আপনার নিজেরও বিজনেস বাড়িয়ে আপনি মোটা টাকা ইনকাম করতে পারবেন। সেটাই হচ্ছে অ্যাকচুয়াল গোল সেটিং, যে কোন পদ্ধতিতে কোন টার্গেট ফিল করলে আমি আপনার বা আপনার নিজের অর্থ ইনকাম আপনি করতে পারবেন। এবার প্রশ্নের উত্তর হচ্ছে কেন। কেনর উত্তর কি এর সঙ্গে জুড়ে রয়েছে? ইনকাম। তো আমরা নিজের লাক্সারি লাইফ ডিল করার জন্য, নিজের স্বপ্ন পূরণ করার জন্য আমাদের যে সীমিত ইনকাম তার মধ্যে আবদ্ধ থাকলে কখনোই সেই স্বপ্ন আমরা পূরণ করতে পারবো না, কখনোই আমরা সেই স্বপ্নের কাছ পর্যন্ত পৌঁছাতে পারবো না। স্বপ্নের কাছ পর্যন্ত পৌঁছাতে গেলেও আমাদের আরো এক্সট্রা ইনকামের প্রয়োজন আছে, এক্সট্রা মানুষের সঙ্গে কমিউনিকেশনের প্রয়োজন আছে, যার মূল মন্ত্রই হচ্ছে अमीर बनने के लिए पैसा जमाने की जरूरत नहीं, মাল বেচনা জরুরি হে। তো যতক্ষণ না আপনি কোনো দ্রব্য বিক্রি করতে পারবেন, অর্থাৎ আপনি যতক্ষণ না ব্যবসা করতে পারবেন, আপনি যতক্ষণ না বাণিজ্যে নামতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার বড়লোক হওয়ার কোনো চান্স নেই। আপনাকে বড়লোক হতে গেলে अमीर बनने के लिए आपको माल बेचना पड़ेगा, आपको প্রোডাক্ট বেচনা পড়েগা। আজ পর্যন্ত মুকেশ আম্বানি, মুকেশ কোঠারি থেকে শুরু করে যত বড় বড় ব্যক্তি দেখবেন, যত প্রভাবশালী ধনী ব্যক্তি দেখবেন আমাদের ইন্ডিয়ার মধ্যে বা ইন্ডিয়ার বাইরে গেলেও এগুলো দেখতে পারবেন। তো আমরা যেহেতু ইন্ডিয়ান সেহেতু সেটা নিয়ে আমরা বেশি চর্চা করব এবং তাদের সম্পর্কে আমরা জানবো বেশি। তো প্রত্যেকেই কিন্তু বিক্রি করে, দ্রব্য জিনিস বিক্রি করে তবেই কিন্তু আমির হতে পেরেছেন। তো আপনাকেও জিনিস বিক্রি করতে হবে। এখন যদি বলেন দিদি ভাই তাহলে আমি কি ফুটপাতে বসে যাব, ফুটপাতে কি চপ শিল্প শুরু করব? না, আপনাকে চপ শিল্প শুরু করতে হবে না, কারণ চপ শিল্পের জন্য আপনাকে প্রত্যেক দিন ঠাঁই ওই ফুটপাতে ওই ভলেন্টিয়ারদের লাঠির বাড়ি খেতে হবে, আর নইলে প্রত্যেক দিন আপনাকে রোদে গরমে ওই তেলে ভাজা ভাজতে হবে। আপনার কোনো প্রয়োজন নেই। আপনি বিজনেস করবেন, আপনি ব্যবসায় করবেন, আপনি মালই বিচবেন, অর্থাৎ আপনি দ্রব্যই বিচবেন, সম্মানের সাথে বিচবেন। আর সম্মানের সাথে দ্রব্য বিক্রি করার নামই হলো আরসিএম সিস্টেম। আপনি জাস্ট আপনার নলেজ গ্যাদার করুন, সেইখান থেকেই আপনি কিভাবে আরসিএম সিস্টেমের শীর্ষে পৌঁছে যাবেন, লেভেলগুলো পৌঁছে যাবেন, সেটা জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। তো এই গেল কি, কেন আর কিভাবে। কিভাবে উত্তর এর আগেই বলে দিলাম, আপনাকে দ্রব্য বিক্রি করতে হবে। তো দ্রব্য বিক্রি করতে গেলে আপনাকে মোটা পুঁজি দরকার, দোকান দরকার, নইলে ওই যে ফুটপাতে গিয়ে চপ শিল্প। তো ওসবের কোনো বার্তা আমি এখানে আপনাদের দিতে আসিনি। আমি দিতে এসেছি খুব সভ্যভাবে, সম্মানের সাথে এবং সমস্ত স্বপ্ন পূরণ যাতে হতে পারে আপনাকে সেই বিজনেস শেখাতে এসেছি। সেই বিজনেস শিখতে গিয়ে আরসিএম এর মধ্যে তিনটি লেভেল রয়েছে। ফার্স্ট লেভেলের নাম হচ্ছে অ্যাচিভার্স লেভেল, সেকেন্ড লেভেলের নাম হচ্ছে রয়্যালিটি অ্যাচিভার্স লেভেল, আর সর্বশেষ লেভেলের নাম হচ্ছে টেকনিক্যাল অ্যাচিভার্স লেভেল। তো আপনাকে চেষ্টা করতে হবে প্রথমত যে লেভেলটি রয়েছে অ্যাচিভার্স লেভেল, সেই লেভেলে পৌঁছানোর। নইলে শুধু দ্রব্য কিনবেন আর নিজেরা ব্যবহার করবেন আর দু চারটে কাউকে বোঝাবেন, তাতে কিচ্ছু হবে না। আপনাকে প্রথমেই অ্যাচিভার্স লেভেলে পদার্পণ করতে হবে। তারপরে সেখান থেকে আপনি যখন বিজনেস ভ্যালুম বাড়াতে পারবেন, অর্থাৎ আপনার নিচে যখন বিজনেস বেড়ে যাবে, তখন আপনি সেখান থেকে রয়্যালিটি অ্যাচিভার্স লেভেলে পৌঁছে যাবেন। রয়্যালিটি অ্যাচিভার্স লেভেলে আপনি ঠিক যখনই পৌঁছে যাবেন, আপনার স্বপ্নগুলো একটু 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 করে পূরণ হতে শুরু করবে। আপনার নিচে যখন লক্ষ লক্ষ বিজনেস হবে, আপনার নিচে যখন মোটা টিম তৈরি হয়ে যাবে, স্ট্রংলি টিম তৈরি হয়ে যাবে, যার সাপোর্টে আপনি এত উঁচুতে উঠে যাবেন, তখন আপনার টেকনিক্যাল অ্যাচিভার লেভেলগুলো পূরণ হয়ে যাবে। ব্যাস, এখানেই খতম। এতদিনে আপনার 7 জেনারেশন পর্যন্ত চলার জন্য যে অর্থের প্রয়োজন তা আপনি ইনকাম করে ফেলেছেন। তো বেশি আর না বলে আপনাদেরকে প্রথম যে লেভেল সেটি হচ্ছে অ্যাচিভার্স লেভেল, সেগুলো পৌঁছাতে গেলে, সেই টার্গেটগুলো ফুলফিল করতে গেলে আপনাকে কি কি করতে হবে, কি কি কন্ডিশন রয়েছে, সেই বিষয়টা একটু বলে দিই। সেটি হচ্ছে আমাদের এই ডিজিটাল মার্কেটিং পদ্ধতিতে দুটো লেভেল রয়েছে, দুটো লেগ বা দুটো সাইড। ফার্স্ট হচ্ছেন ইউ, মানে আপনি, সেকেন্ড হচ্ছে আপনার বাম হাত, আর থার্ড হচ্ছে আপনার ডান হাত। তো আপনার এই বাম হাত এবং ডান হাতের মধ্যে আরো পাঁচজন এসে জড়ো হবে, তাদেরকে আপনি জয়েন করাবেন, তারা আপনার জয়েন করাবে। সেই পাঁচজনও আবার তাদের বাঁ হাত ডান হাত খুলে যাবে, তারাও সেই বাঁ হাত ডান হাতে আরো মানুষকে জয়েন করাবে। এভাবে আপনি হয়ে উঠবেন একজন টিম লিডার। আপনার টিমের আপনিই লিডার, আপনার কোম্পানির আপনিই বস, আপনার দোকানের আপনিই দোকানদার, আপনার দোকানের আপনিই খরিদ্দার। তো আপনার এ সাইড এবং বি সাইডে ঠিক কত বিজনেস ভ্যালুম হলে আপনি কোন লেভেলে পৌঁছাবেন, সেটি হচ্ছে আপনার এ সাইডে 15,000 বিজনেস, অর্থাৎ প্রায় 30,000 টাকার কেনাকাটি যখন আপনার এ সাইডে হতে শুরু করবে এবং আপনার বি সাইডে যখন মাত্র 5,000 কেনাকাটিও আপনি বিজনেস ভ্যালুম দেখাতে পারবেন, তখন টোটাল মিলে আপনার বিজনেস ভ্যালুম, অর্থাৎ আপনার বাঁ হাত এবং ডান হাত মিলে আপনার বিজনেস ভ্যালুম হয়ে গেল 20,000। 20,000 যখন আপনার বিজনেস ভ্যালুম থাকবে তখন আপনি বিগিনার পিন লেভেলে রয়েছেন। বোঝা গেল? বিগিনার পিন লেভেলে আপনি যখনই পৌঁছে যাবেন তখন আপনার অ্যাপ্রক্স ইনকাম হয়ে যাবে 1,000 টাকা। প্রত্যেক মাসে আপনার অ্যাপ্রক্স ইনকাম, বেশিও হয়ে যেতে পারে। তো সেখানে আপনি যখন কোনো প্রোডাক্ট মানুষকে সরাসরি হাতে হাতে বাই ক্যাশ বিক্রি করবেন, সেখানে আপনার উপরি পাওনা হচ্ছে।
তো আপনার একটি অ্যাকাউন্টে 1000 টাকা অ্যাপ্রক্স জেনারেট হচ্ছে, তার বাইরে আপনি যখন দ্রব্য বিক্রি করছেন, ওই যে আপনি মাল বেচবেন আমির হোনে কে লিয়ে, তো তখনই আপনার আরো টাকা চলে আসছে হাতে হাতে। তো এ গেল আজকের আলোচ্য বিষয় নিয়ে আমি বেশি কথা বলবো। তো সেকেন্ড হচ্ছে আপনার এ সাইডে যখন 30,000 বিজনেস হবে, অর্থাৎ প্রায় 60,000 টাকার কেনাকাটি চলবে আপনার নিচে, এবং আপনার বি সাইডে, অর্থাৎ এ সাইড হচ্ছে আপনার আপার লাইন আপনাকে পরপর দিয়ে যাচ্ছে, বি সাইডটা একদমই নিজস্ব, সেটা আপনাকেই তৈরি করতে হবে। তো সেই বি সাইডে যখন আপনার মাত্র 10,000 বিজনেস হবে, টোটাল হয়ে গেল 40,000। এই 40,000 বিজনেস যখন আপনার নিচে হবে, তখন আপনি পৌঁছে গেলেন স্টার্টারে। স্টার্টারে যখন আপনি পৌঁছে যাবেন, তখন আপনার অ্যাপ্রক্স ইনকাম হবে মাসিক 2000 টাকা। এছাড়া যে বাড়তি পাওনাগুলো, যেগুলো দ্রব্য বিক্রি করে বা আপনি মাসে মাসে যে নিজস্ব আইডিতে পিভিগুলো করবেন, অর্থাৎ ব্লকবাস্টার অফারের যে পিভিগুলো টানা 6 মাস করে গেলে যে অফার আপনি পাবেন, সেই সমস্তগুলো তো থাকছেই। আমি জাস্ট পিন লেভেলের কথাগুলো আপনাদেরকে বলছি। এরপর আপনার এ সাইডে 50,000, বি সাইডে 20,000, টোটাল 70,000 বিজনেস হলে আপনার পিন লেভেল হয়ে যাচ্ছে ওপেনার। তখন আপনার অ্যাপ্রক্স 3,000 টাকা অ্যাকাউন্টে জেনারেট হবে। এরপরে রয়েছে এক সাইডে 85,000 আর বি সাইডে 30,000, টোটাল 1,15,000 যখন আপনার বিজনেস হবে, তখন আপনি পৌঁছে যাচ্ছেন ইগলে। ইগলে যখন আপনি পৌঁছে যাবেন, আপনার অ্যাপ্রক্স ইনকাম 5,000 টাকা। বোঝা গেল? তো আজকের বিষয় ছিল এতটুকুই। যারা নতুন নতুন বিজনেস শিখছেন, এই সিস্টেম সম্পর্কে শিখছেন, বিভিন্ন প্ল্যানগুলো সম্পর্কে শিখছেন, তাদের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমি পরবর্তী যে লেভেলগুলো রয়েছে তা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আজকের আলোচনা এতটুকুই। শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।